আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা।
শাফিনা।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারই প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যেমন আল্লাহ তাআলা আজকে আমাদেরকে বাদ মাগরিব
শুরু করবো না।
আনতে আল্লাহ পাক দরুদ ও সালাম পড়া তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলা শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপর মাসনুন দরুদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
আমরা যে দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, একলা একলা হয় না এটা, আল্লাহুম্মা সাল্লি আলা মানে সবাই মিলে যে আমরা যে দরুদ শরীফটা পড়ি, এই দরুদ শরীফ কিন্তু হাদিসে নাই, এটা মতভেদ আছে। যাই হোক, তো এটা পড়া যায়, সমস্যা নেই। যেমন ধরেন যে কাটা কাটা আছে তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা কত কি কয় আমরা, আল্লাহুম্মা সাল্লি আল্লাহ মানে হে আল্লাহ, সাল্লি আল্লাহ মানে সাল্লি আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ সাল্লি আল্লাহ মুহাম্মদ, সাল্লি মানে সালিম শান্তি, আল্লাহ মানে হে আল্লাহ নবীর প্রতি বর্ষিত করো। তো এই জন্য প্রথম আমরা বলি যে আল্লাহুম্মা মানে হে আল্লাহ, তা আবার মাঝখান তো আল্লাহ বসে, এর মতভেদ এগুলা ব্যাপার আছে। যাই হোক, মোট কথা হলো এই জন্য দরুদ ইব্রাহিম পড়লে আর কোনো কারো আপত্তি থাকে না, সকলে এক মিল হয়ে যায়। তো এই জন্য অনেক আবার দরুদ এই দরুদ পড়ে না। তো মোহাম্মদের ওই জায়গা একবার মাহফিল করবার যায়, আমার শিলগাঁও মজুর ভাই তুফানি, তার মানে তো হানাফি আমাকে এরকম করে ধরে দিচ্ছে আঠারোশো সিস্টেম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি সুরে ধরে দিচ্ছে, মেসেজটা এই আনে তো আগে তোমার লাভ ধরেছে কি সভা করবে তো দরুদ পড়বা আমরা তোর মানুষ না মুসলমান, নবীর উপর দয়া নাই। তখন ওরা দরুদ ইব্রাহিম পড়েন, এই দরুদ ইব্রাহিম পড়বো কা, এই দরুদ পড়া লাগবে, এটা আলেম মানুষ ভালো মন্দ বুঝতেছে না, সেই কি গন্ডগোল লাগে। তো যাই হোক, এই জন্য বিবেচনা করা লাগে। যেমন ধরেন যে অন্য অন্য তরিকারা বলে, হয়তো ভুল বুঝবি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা আলিহি ওয়াসাল্লিম।
একটা জিনিস কমপ্লিট করবে, কারো কাছে যাওয়া লাগবে না। তাহলে আবার দেখবে যে অন্য অন্য জায়গা হয়তো তোমরা হয়তো মনে করো যে কারো নাম ধরার দরকার নাই, হয়তো অন্য অন্য আরো পীর দরবার গেলে বা হয়তো কোনো মানুষের সাথে পরিচয় হলে দেখবে যে পড়বি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওসিলাতে ইলাইকা ওয়াসাল্লিম। সাধারণত এটা পড়বে কারা? নকশাবন্দি মোজাদ্দেদ তরিকার যারা, এটা আমরাও পড়ি বা আমাকে তরিকার লাইনও আছে, এরা আব্বা সাবাস হুজুররাই পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওসিলাতে ইলাইকা আলিহি ওয়াসাল্লিম। তো এটাও হাদিসের নাই, এটা ঝগড়া করার দরকার নাই, তবে এটা পড়া যায়, সমস্যা নাই। তো দরুদ ইব্রাহিম আবার বড় হয়, আবার দরুদ ইব্রাহিম আবার অনেকে পারেও না, দরুদ ইব্রাহিম আবার অনেকে আমরা পারিও না বা পড়তেও পারি না। তো এখন কথা হলো যে হাদিস শরীফে আসছে, আমরা কি দরুদ শরীফ পড়ি বলেন তো? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দরুদ শরীফ বাবা তুমি সারা পৃথিবীর যেটি যা সেটি পড়ো, কেউ তোমার ভুল ধরবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাদ মাগরিব পর আর বাদ ফজর পর বাদ মাগরিব পর বাদে এই দরুদ শরীফ দশ বার করে পড়লো, ফজর পর দশ বার পড়লো, বাদ মাগরিব পর দশ বার পড়লো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সহিহ হাদিসে এসেছে যে আল্লাহ রাসূল তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দিবে।
সুবহানাল্লাহ।
অর্থাৎ জান্নাতে পৌঁছে দেওয়ার আল্লাহ রাসূল বলে আমার উপর ওয়াজিব হয়ে গেল তাকে পৌঁছে দেওয়া। তো এই জন্য দরুদ শরীফের ফজিলত আরো অনেক বিস্তারিত, সে তো আমরা জানি যে দশটা গুনাহ মাফ হয়, দশটা নেকি লেখে। আবার দেখবেন যে যখন হয়তো ওই অনেক সময় অনেক ভাইরা বলে যে ভাই ওই যে নামাজ পড়তে যে অস্থিরতা হয়, না তাকালে শান্তি পাওয়া যায় না, ওই কি করতেছে, আর টুপি কাঙ্কা, এভাবে বলছে অনেকে, চোখ যায় বারবার চোখ যায় এদিকে, এটা করতে চাই হয় না, কি করতে চান আপনি? তো আটা উঠে আসি তাও হয় না কমা, হম ভালো করে সূরা কাহাফ পড়ি তাও হয় না, হবে না। তুমি এক কাজ করো, নামাজের আগে অন্তত কিছু সময় বসে থেকে দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ো, দরুদ শরীফ পড়ো, তাসবিহ তাহলিল করো, তওবা ইস্তেগফার করো। আর দেখো এবার এবার নামাজত খাড়া হও। এই যে আলোচনাটা হচ্ছে যে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, আপনারা জানেন দেখে এই কথাটা শুনতেছি।
হম এদের শুধু না পারলেন নে, তাহলে আপনার কথাটা বুঝা পারলেন না। গল্প আকারে এভাবে করছি, কথা কত ভালো লাগছে না, এই জন্য আপনারা শুনতেছেন। আবার যারা পারে না এরা তাকে শুনতে বিরক্ত লাগতেছে, কথাটা মাথা ঢুকতেছে না, এটা একটা ক্লাস হয়ে গেল, এটা একটা ক্লাস হয়ে গেল। এই জন্য আমি চিন্তা করি, যেমন ধরেন যে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি কত সুন্দর কণ্ঠস্বরাল্লাহ বক্তা, তাদের মাহফিল শোনে না, অথচ আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যারের আলোচনা শোনে। কেন? ওটি বিদ্যা লুকা আছে। ওই কথাগুলোর মনে মতো প্রশ্ন জাগে মানুষের, সে প্রশ্নগুলো উঠে যায় উত্তর পায়। কথা বোঝেননি? এটা কিভাবে কর্ম, এটা কিভাবে কর্ম। তো মোট কথা হলো, তাহলে দরুদ ইব্রাহিম আমরা জানলে পড়বো, না পারলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম, সহিহ হাদিস আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওসিলাতে ইলাইকা আলিয়া সাল্লিম, এটা যেনারা পড়ে তাদের সাথে কোনো বিরোধিতা নাই। আমরা সবার স্বরে সবাই মিলে যে দরুদ শরীফ পড়ি তার সাথে আমাদের কোনো বিরোধিতা নাই। দরুদ শরীফের কথা মোটামুটি একটা আলোচনা আমাদের জানা হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন আমরা আসি ওই আপনার এই রোজা, যে আমরা অনেক সময় বলি যে রোজা কড়া করলেন বা কড়া করা লাগবে এই শবে বরাত নিয়ে। আমরা ছোটবেলা আগে শুনতাম যে আপনারা শুনছেন কি না, একটা রোজা করছু তোরা রোজা কেন বেড়াবি, কে একা জোড়া মিল কর লাগবি, ও যা বুঝিচ্ছিল সেটাই পড়ছে। পরে ক্লাস ছাত্র মিলে পড়াইতো, তো তখন ওই ইবাদুল মোমেনিন, মুকসুদুল মোমেনিন, নাফুল খালেক, তারপরে আপনার আহ বেহেশতে জিওর, এগুলো কিছু কিছু কিতাব, এগুলো কিতাবই তখন আর নামাজ থেকে টুকটাক এলে বই বাড়ি পাওয়া যায়। তো সেটা তার লেখা আছে যে আপনার বাদ মাগরিবের শবে বরাতের রোজা থাকে মেরাজের দিনে, পনেরোই শাবানের দিনে গোসল করবি, তার শরীরে তুই যত ফোঁটা পানি পড়বি তত তার নেকি হবে। তো এইগুলো না আগে জানে, একসময় আপনার মাঘ মাসে এ মাসে শীতের মধ্যে এরকম শবে বরাত এত বড় ফজিলত, ঠান্ডা মধ্যে হরকাত প্রতি গাও। তারপর যখন বড় হওয়া হলো তো তখন না এগুলো হাদিস শরীফের না, এগুলো একটা মানুষের বানোয়াট। তবে রোজা থাকে ইফতার করে গরমের দিন বা কাজের শরীর, কেউ যদি গোসল করে শান্তি পায় সে গোসল করে, সে গোসল করে ভালো, শান্তি পায়, শরীর ভালো থাকে, তারাই পড়তে ভালো লাগে বা ঘুম ভালো হয়, তো তো সমস্যা কি আছে? দেশে তখন ফজিলত জোড়া দেওয়া যাবে না। যাই হোক, এটা কি কারণে আসছে ভিন্ন আলোচনা, ওরা দূর যাওয়া লাগবে। রোজার বিষয় হলো, আচ্ছা যেমন ধরেন অনেক ভাই গতকাল একটা রোজা করছে, আবার আজকে রাতে নামাজ কালাম পড়ে আজকে একটা রোজা করছে, দুটা রোজা করছে।
তাহলে এনে যদি মনে করেন যে আমি শবে বরাতে রোজা রাখলাম, না ভুল হলো, তা হবে না। অর্থাৎ প্রথম আগে এর সূত্র বোঝা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের আগে, এটা কি চাঁদ? শাবান চাঁদ। এই শাবান চাঁদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা প্রায় রোজা রাখতেন, পুরোটাই বেশিরভাগই রোজা রাখতেন। এখন বিশটা হতে পারে, পঁচিশটা হতে পারে, সাতাশটা হতে পারে, নফল রোজা শৈল বোঝা থাকিছেন। এটা হলো মূল সূত্র, আমাদের তাই করণীয়। তাহলে আবার অনেক সময় আমরা শুনতে পাই যে তিনটা বলে করা লাগে, পেঁচ আবার এটি লাগছে একটা, এই পাঁচটা এই জিনিস লাগছে একটি। পনেরোই সাবান আমরা যেটা জিয়ারত করা লাগবে এটা পরিচিত, আমরা এই দিকটা হয়ে গেছি। কিন্তু প্রত্যেকটা আরবি চাঁদে তিনটা করে রোজার কথা হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল থাকতেন। এবং ফুরফুরা শরীফের যারা মুরিদ তেনারা এই চাঁদের প্রত্যেক মাসে রোজা থাকতেন। তার চেয়ে আরো যারা সুফি ফুরফুরা শরীফের তারা প্রত্যেক সোমবারে রোজা থাকতেন, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম এই দিনে মৃত্যুবরণ করেছেন, এই দিনে জন্মগ্রহণ করেছেন। আল্লাহ রসুল এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন, নবুয়ত পাচ্ছেন। এই শুক্রাতে আল্লাহ রসুল প্রত্যেক সোমবারে রোজা থাকতেন। আর মানুষের প্রত্যেক বৃহস্পতিবার তার আমল উঠায় নেওয়া হয়, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম প্রত্যেক বৃহস্পতিবার রোজা থাকতেন আর বলতেন যে আমার এই আহ রোজা থাকা অবস্থায় আমার নেকিটা আসমানে উঠে যায়। কথা বলেন না। এই জন্য যারা সুফি সাধক তারা এই রোজা থাকতেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সারক রহমতুল্লাহ আলাইহি বলেছিলাম যে আপনার শবে বরাত বই পড়ে আমি কিছু বুঝা পাই না। তখন বললেন ঘুরা ঘুরা পড়ো। তারপরে স্যার আমি কয়েকবার পড়ছি বুঝতেই পারি না, মাথা ঢোকে না, তো কিছুই বুঝা পায় না। শবে বরাত সম্পর্কে কি আছে, ফজিলত নাই না কি, কোনটাই বুঝা পায় না। শেষে একটা খালি ইয়ে পাওয়া যায়, একটা হাদিস পাওয়া যায়। তো বললো কোনটাই বলতে গেলেন না, আমার খালি বলে দিল যে আরে ফুরফুরা মুরিদের ক্ষেত্রে শবে বরাত প্রতি রাত্রি শেষ রাত্রি। তখন আমি চিন্তা করলাম এই কথা বলার কারণ, তো পরে আরো ঘাটাঘাটি করে দেখি হ্যাঁ তাই তো, একটা মানুষ শেষ রাত্রে উঠবি আল্লাহ কাছে চাবি শবে বরাত তার প্রত্যেক দিনই। তাহলে রোজার ওই গল্পটা শেষ করে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান সাথে পুরোটাই রোজা থাকতেন। আর তিনটা রোজার কথা এই জন্য আসে যে প্রত্যেক চাঁদেতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরো তেরো তারিখ,
চোদ্দ তারিখ
চোদ্দ তারিখ, পনেরো তারিখ, এটা প্রতি আরবি চাঁদের তারিখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা করতেন। তাহলে এখান থেকে এই তিনটা কথা আসছে। তার মানে এখন শবে বরাত উপলক্ষ করে, এই শবে বরাতকে উপলক্ষ করে কেউ যদি মনে করে যে শবে বরাতের মধ্যে আমাদের এই তিনটা রোজা থাকা লাগবে, না, এটা ওই যে প্রত্যেক আরবি চাঁদে আল্লাহ থাকতেন সেই হিসেবে এই তিনটার কথা আসছে। তবে এই নিয়তে যদি কেউ থাকে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক আরবি চাঁদে আরবি চাঁদের তেরো চোদ্দ পনেরো তারিখে তিনটি করে রোজা করতেন, তাহলে সেই নিয়তে আমি রোজা করতেছি, গেল। আবার যদি কেউ মনে করে যে না আমি কিছুই পারিনি, যাই হোক বিভিন্ন অজুহাত আমি নফল দিয়ে একটা করেছি, সে তার নফল হিসাবে নিবে। মোট কথা এই রোজা থাকবে সামান সাথে, সেটা তার নফল হিসাবে গণ্য হবে। শবে বরাত উপলক্ষে যে রোজা থাকা লাগবে এটা এরকম করে সত্য না, তবে রোজা থাকা অবস্থায় ভালো। পনেরোই শাবান এখানে অনেক ফজিলতের কথা কিছু আছে, তো এই পনেরো শাবান ফজিলতের কথা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি মনে করেন যে অন্যের হক নষ্ট করবে না, কুফরি করবে না, শিরক করবে না, আহ হ্যাঁ কুফরি করবে না, শিরক করবে না, অন্যের হক অন্যের হক নষ্ট করবে না, বিদ্বেষ সৃষ্টি করবে না, মানে কোনো কর্মে হিংসা পোষণ করবে না, স্থায়ীভাবে একজনের উপর হিংসা, একজনের সাথে একটা কথা কাটাকাটি হতে পারে, কিন্তু সেই হিংসাটা আপনি স্থায়ীভাবে লালন পালন করতেছেন, পুষতেছেন, তাহলে এই এই ব্যক্তির দোয়া, এই ব্যক্তি শবে বরাত নাই, কিন্তু অন্যের হক নষ্ট করেনি, হিংসা বিদ্বেষ সৃষ্টি করে না, হিংসা পোষণ করে না, কুফরি করে না, আল্লাহর সাথে শরীক করে না, শিরক করে না। এই ব্যক্তি যদি অন্য অন্য দিনের মতনই ফরজ ইবাদত করে ঘুমায়, মগরিব নামাজ পড়লো, এশা নামাজ পড়লো, যা ঘুমায় গেল, ফজর নামাজ পড়লো, মানে অন্য দিনের মতনই পনেরো শাবান শবে বরাত নিসফ শাবানের দিনে, পনেরো শাবানের দিনে একই অবস্থা করে ঘুমায় গেল। কিন্তু শবে বরাতের যেটা আল্লাহ তাআলা যেটা দান করছেন সেটা অটোমেটিক তার আমল নামায় পড়ে গেল, কথা বলেন না। কিন্তু আহ আল্লাহর সাথে শরীক করে, কুফরি করে, শিরক করে, অন্যের হক অন্যের হক নষ্ট করছে, হিংসা লালন পোষণ করে, তাহলে এই সারা গরু জবাই করে খাইয়া দেয়, সারা ঘুম জায়গায় ইবাদত করে কোনো কিছু হবে না, ফাঁকা যাবে। এর জন্য শবে বরাত না। তার মানে এই না যে পনেরোই শাবান আবার হাদিস দুর্বল হোক, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রিতে উনি কবর জিয়ারত করছেন, এটা ফেলা দেওয়ার দরকার নাই, কারণ সব মুছা দিতে দিতে দেখা যাচ্ছে কোনটা এসে হচ্ছে না। এখন এই যে এতক্ষণ আপনার আহ দরুদ সম্পর্কে একটা প্যারা করলাম, তারপরে আপনার রোজা সম্পর্কে এই হাদিসগুলো করলাম, মৈথুন করে যে আপনি গুছিয়ে দিলাম, এই জিনিসগুলো আলাদাভাবে পনেরো সাবান আসার আগে কেউ কি ক্লাস করছে? বসে শোনে? কেউ শোনে না। তাহলে এই পনেরোই শাবান উপলক্ষে মিলাদ নামে পরিচিত এই উপলক্ষে আমরা একটা শেখানোর একটা সুযোগ পেলাম। এটাও যদি আমরা বেদাত করে তুলে দেই তাহলে দেখা যাবে এই শেখার সুযোগটাও চলে যাচ্ছে। কারণ এটা হলো, এটা ইবাদত না, সমস্বরে সবাই একত্র হয়ে বসে একটা দিন শিক্ষা চর্চা করা, মস্ক করা, শিক্ষা গ্রহণ করা, এটা হলো উপকরণ। বসে যদি আমরা কোরআন হাদিসের আলোচনা করি সেটা ইবাদতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সেটা ইবাদত এখন হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ। এখন কথা হলো, আমরা অনেক সময় শুনতে পাই যে এগুলো মিলাদ হলো বেদাত। হ্যাঁ বেদাত বুঝলাম, কিন্তু মাদ্রাসাতে যে ক্লাস হয়, মাদ্রাসাতে যে ক্লাস হয় সেটা যেভাবে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত ক্লাস হয়, এই ক্লাস তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, এভাবে তো সাহাবীরা পড়েননি, এভাবে তখন তো এভাবে তো ক্লাস ছিল না। তাহলে সেটা কিভাবে তখন হলো, কথাটা বুঝেন। ওটা যদি বেদাত না হয় তাহলে এটাও বেদাত হবে না। এটা কি হবে? এটা হলো উপকরণ। এটা কি? এই সল ফুটে গেল, শিখালো, ভাষাগুলো শিখালো, অনেক শিক্ষিত মানুষও মাথা বেড়ে খুলে যায়। এটা হলো উপকরণ। যেমন ধরেন ভাত খাওয়া হলো আপনি মূল বিষয়, প্লেট প্লেট হলো উপকরণ। আপনি ওই পাতিলে তিনি ভাত খেতে পারেন, আপনি ওই গাবলাত মেগা ভাত খেতে পারেন, পলিথিনত খেতে পারেন, কলা পাতাত খেতে পারেন, পারেন না? তাহলে আপনার এই প্লেট মূল বিষয় নয়, মূল বিষয় হলো ভাত, খানা, তাই না? আমাদের এটা বসা হলো উপকরণ, এটা মূল বিষয় নয়, কথা বুঝিন? তাহলে প্লেটে যদি স্বাস্থ্যসম্মত খানা খাদ্য খাবার খাই তাহলে তো আলহামদুলিল্লাহ ওটা তাহলে আমাদের শরীরের জন্য উপকার হবে, প্লেট আমাদের সহায়ক হবে বা সুবিধা হবে। থালি পাতা তিনি পলিথিনে তিনি তাহলে সম্মানজনক সুবিধা ভালো। তাহলে আপনার এমনি ধর অজু ছাড়াই তো ক্লাস হয় এখন। এখন বিশেষ করে আলিয়া মাদ্রাসাতে তো মনে করেন যে অপবিত্র গায়ে ছাত্ররা বেশি ক্লাস করে। আগে তো এরকম ছিল না, আগে আলিয়া মাদ্রাসা তো হুজুররা অজু করে অজু থাকা অবস্থায় ক্লাস আছে। এই ইয়া অজু করে আসা লাগবে, এখন আরবি পড়াবি, আরবির হুজুর আসবি, কায়দার হুজুর আসবি, সিবারার হুজুর আসবি, তখন আবার যা উজু করে আসা লাগবে। তো তোরা ওরা উজু করলে বোঝা যাবে তোর এই বিষয়ে আরবি আছে না, হ্যাঁ আরবি পড়া আছে, কথা বলেন। আর এখন অজু পর্যন্ত নাই, অপবিত্র। তাহলে এই মিলাদ উপলক্ষে আমরা যে একটা অজু করে আদবের সাথে বসেছি, এটা তো ভালো আলোচনা। সাহেবেরা তো এভাবেই শিখেছে, এভাবেই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করছে, ওইভাবেই তো ইসলাম গোড়া গোড়া আসছে। এই একশো বছর আগে এগুলো মাদ্রাসা হয়েছে, এর আগে তো ছিল না। তাহলে তেরোশো বছর ধরে এভাবে তিনি শিখে আসছে। তো শুধু মিলাদকে বেদাত বলা, তুলে দেওয়া, এগুলো কোনো দরকার নেই। তবে শবে বরাত উপলক্ষে হালাউটি খাওয়া এটা যে খাতি হবে সত্য না, তবে হালাউটি খাওয়া একটা স্বাস্থ্যসম্মত ভালো খাবার, এটা অন্য অন্য দিনে খাওয়া যাবে। এটা আমার পক্ষ থেকে আমি মনে করি যে এটা এটা আয়োজন করবি, তাহলে ওই পরবর্তীতে স্বল্প এই জিনিসটা বানান শিখবি, কারণ এটা একটা ভালো খাবার, স্বাস্থ্যসম্মত খাবার। আর চাউল হলো নিরাপদ, এই চাউলের আটারই তো হালা করে, চাউলের আটারই ত্রুটি করে, তাই না? দুটাই নিরাপদ হয়। ওই যে আপনার ইয়া শ্যামলী হোটেলে আপনি চাউলের ইয়ে গোল্লা বানায়, এক কেজি খাবেন কোনো সমস্যা হবে না। আপনি এই গোল্লা খান সমস্যা হবে আপনার। তো এই জন্য এটা আমাদের জন্য ভালো মূল বিষয়। তাহলে আশা করি আলহামদুলিল্লাহ রোজা সম্পর্কে কয়েকটা হাদিস বা ইয়ে করে বিস্তারিত যা আসার মধ্যে এটা মৈথুন করে বলা দেওয়া হলো, এর বাইরে আর কোনো কিছু আশা করি নাই। থাকলেও সেটা হলো আর সীমিত কিছু কথা থাকতে পারে, ভিন্ন আলোচনা। রোজার বিষয়টা গুছাই দিলাম, আশা করি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ গুছাই ফেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।